আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ছোট্ট ভিডিওটিতে আমরা দেখব কিভাবে আমরা খুব সহজে পঁচিশ ডলার ইনকাম করতে পারি। যেমনটি হচ্ছে আমার অ্যাকাউন্টে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অ্যাভেলেবেল ব্যালেন্স পঁচিশ ডলার। তো এই পঁচিশ ডলার নেওয়ার জন্য যেদিন আমি অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছিলাম এই ভিডিওটিও কিন্তু আপনারা আমার চ্যানেলে পেয়ে যাবেন। আর যারা অলরেডি এখান থেকে এই পঁচিশ ডলার ইনস্ট্যান্ট ইনকাম করেছেন, উইথড্র দিতে পারেন নাই বা হচ্ছে এই পঁচিশ ডলার ইনস্ট্যান্ট পেয়েছেন, নো টেনশন, আপনারা সবাই উইথড্র দিতে পারবেন। আপনারা একটু কমেন্টসে জানাবেন যে কারা কারা হচ্ছে অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন এবং এই পঁচিশ ডলার পেয়েছেন। আর যারা এখনও অ্যাকাউন্ট এখনও করেন নাই, করবেন করবেন ভাবছেন, দ্রুত অ্যাকাউন্টটি করে নেন। আপনারা অ্যাকাউন্টটি করার জন্য ফার্স্টে যেটা করবেন, আমার এই ভিডিও ডেসক্রিপশনেই এই ওয়েবসাইটের লিঙ্কটা পেয়ে যাবেন। হ্যাঁ, ওখানে যেয়ে আপনারা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, তাহলে এক্সট্রা কিছু বেনিফিট আপনারা পেয়ে যাবেন। কি কি বেনিফিটস পাবেন, কি কি সুবিধা হবে আমি একটু পরে বলবো। আচ্ছা, তো আমি প্রথমে চলে আসব গুগলে। হ্যাঁ, গুগলে চলে আসার পরে এখান থেকে হচ্ছে দেখেন আমি ওই ওয়েবসাইটটাতে চলে আসলাম, আলট্রা প্রো এক্সচেঞ্জে চলে আসলাম। ওকে, তো এখন দেখেন এখান থেকে কিন্তু বলতেছে ওরা register now and receive twenty five U S D T. তো এখান থেকে আমরা পঁচিশ ডলার পেয়ে যাব। তো এখন দেখেন এখান থেকে ফার্স্ট আমরা সাইন আপে ক্লিক করব। সাইন আপে ক্লিক করার পরে এখান থেকে দেখেন একটা নেম দিতে হবে। হ্যাঁ, এখানে আমাদের এনআইডি কার্ডের নামও যেটা আছে আমরা ওটা এখানে দিয়ে দিব। এখানে কান্ট্রি দিব, অবশ্যই আমরা বাংলাদেশে দিব, যেহেতু আমরা বাংলাদেশে আছি। একটা অ্যাক্টিভ ফোন নাম্বার দিব, এখানে মেইল দিব। হ্যাঁ, এখানে আমাদের মেইলটা বসাতে হবে। আর দেখেন এই সাইন আপ প্রক্রিয়াটা সম্পূর্ণ হওয়ার পরেই আমি আপনাদেরকে বলবো আসলে কবে পেমেন্ট দেবে, কিভাবে পেমেন্ট দেবে, কিভাবে আমরা রিসিভ করব। ওকে, তো এইসব ইনফরমেশন জানতে হলে আপনারা খুব সহজে আমার এই Telegram চ্যানেলে জয়েন হয়ে যেতে পারেন। এখানে কিন্তু আমি অনেকগুলা কোর্স ফ্রিতে দিচ্ছি। হ্যাঁ, আমার পেইড কোর্সও আমি ফ্রিতে দিচ্ছি, বা এখানে আপনারা সমস্ত আপডেট পেয়ে যাবেন। ওকে, তো আপনারা এখানে জয়েন থাকেন, তাহলে কবে পেমেন্ট দিবে, কিভাবে পেমেন্ট রিসিভ করবেন আমি এ টু জেড বলে দিব। ওকে, তো এখানে পাসওয়ার্ড দিতে দিবেন, মেইলটা বসানোর পরে এখানে পাসওয়ার্ড দিবেন, কনফার্ম পাসওয়ার্ড দিবেন। হ্যাঁ, এবং এখানে দেখেন রেফারেল আইডি বলতেছে। হ্যাঁ, রেফারেল আইডি আপনারা হচ্ছে এই ভিডিওর ডেসক্রিপশনে আমার রেফারেল আইডিটা পেয়ে যাবেন, সেটা কপি করে দিয়ে দিবেন, তাহলে আপনারা কিন্তু এক্সট্রা কিছু বেনিফিট পাবেন। যখন আপনারা হচ্ছে এখান থেকে এই যে পেমেন্টটা উইথড্র করবেন, তখন কিন্তু আমার ওই রেফারেল আইডিটা অত্যন্ত কাজে লাগবে। হুম, এই রেফারেল আইডিটা দিলে কিন্তু আপনারা খুব সহজেই পেমেন্ট নিতে পারবেন ইনশাল্লাহ, আমি আশা করছি। এবং এখান থেকে পেমেন্ট কবে দিবে সেটা হচ্ছে আমরা আপনাদেরকে জানাবো যে কবে পেমেন্ট দিচ্ছে, খুব দ্রুতই হয়তোবা পেমেন্ট দিবে, ওরা হচ্ছে বলবে। তো যখনই ওরা ঘোষণা করবে পেমেন্ট দিবে, তখনই আমি আপনাদেরকে এই Telegram গ্রুপে জানাবো। এর আগে হচ্ছে আপনারা এই Telegram গ্রুপে অবশ্যই জয়েন হয়ে যাবেন। এবং আরেকটা খুব ইম্পর্টেন্ট বিষয় এখানে দেখেন যে বলতেছে identity verification not yet started. হ্যাঁ, এখানে কিন্তু বলতেছে আমাদেরকে আইডেন্টি ভেরিফিকেশন করতে হবে, ঠিক আছে। কিন্তু দেখেন not yet yet start started, ওরা এখনও এই আইডেন্টি ভেরিফিকেশনটা শুরু করে নাই, ঠিক আছে। আইডেন্টি ভেরিফিকেশন শুরু করে নাই। আইডেন্টি ভেরিফিকেশন যখন শুরু করবে তখন থেকেই কিন্তু আমরা উইথড্র সুযোগটা পাবো। এবং এদেরকে একটা কেওয়াইসি ফর্ম আসবে, হুম একটা কেওয়াইসি ফর্ম দিবে বা ওরা আমাদেরকে একটা কেওয়াইসি ফর্ম দিবে, ঠিক এরকম হবে। হ্যাঁ, এরকম হবে। আমরা যেমন ব্যাংকে ফর্ম পূরণ করি না, ব্যাংকে অ্যাপ্লাই করিয়ে করার সময় যেমন একটা ফর্ম পূরণ করি, ঠিক ওই রকম একটা ফর্ম দিই। দেওয়ার পরে আমরা হচ্ছে আমাদের এনআইডি কার্ড অনুযায়ী সে নেম বা ডকুমেন্টস দিয়ে দিব। দেওয়ার পরে আমরা যখন সাবমিট করব তখন কিন্তু আমাদের এইটা অ্যাভেলেবেল হয়ে যাবে উঠানোর জন্য, তখন কিন্তু আমরা এটা উঠাইতে পারবো, ঠিক আছে, এই পেমেন্টটা নিতে পারবো। হ্যাঁ, তো কবে নাগাদ এটা হচ্ছে আমি আপনাদেরকে আপডেট জানাবো। অবশ্যই আপনারা এই Telegram চ্যানেলটাতে জয়েন হয়ে যান, এখান থেকে আপনারা সব কিছু জানতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। যারা হচ্ছে এখনও অ্যাকাউন্ট ক্রিয়েট করেন নাই তারা হচ্ছে আজকেই একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেন, আর এই পঁচিশ ডলার বোনাস কিন্তু আপনারা নিয়ে নেন। এই যে পঁচিশ ডলার বোনাস আপনারা নিয়ে নেন, অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেন। অ্যাকাউন্ট করতে আমার ভিডিও ডেসক্রিপশনে চেক অ্যাকাউন্ট করতে আমার ভিডিও ডেসক্রিপশনটা চেক করেন, এখানে কিন্তু লিঙ্ক পেয়ে যাবেন। এখানে যে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন, আর যখন এখানে যে রেফারেল চাইবে তখন এই ভিডিওর ডেসক্রিপশনে আমার রেফারেলটা আছে বা ডিসপ্লেতে দেখা যাচ্ছে, রেফারেলটা দিয়ে দিবেন। ওকে, সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।